নমস্কার, শুরু করছি আরেকটা নতুন ভ্লগ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ঠিক আছি।
ইন্ডিয়া যাবি তো?
থাকবো না।
যাবি না?
থাকবো না।
তুমি ইন্ডিয়া যাবে না কেন? ওখানে তো থাকবো তো আমরা। কি গো, থাকবো তো?
হ্যাঁ, থাকবো না।
কেন?
থাকবো না।
কেন? ওখানেই তো তোমার বাড়ি, এখানে তো তোমার বাড়ি নেই।
এটাই আমার।
কে বলেছে এটা তোমার বাড়ি? এটা তোমার বাড়ি নয় তো।
এটা আমার।
ফাইনালি সেই আনন্দের দিনটা আসলো, আমরা ইন্ডিয়া যাওয়ার টিকিট কাটলাম এবং এটা যে কী আনন্দের কাউকে বোঝাতে পারবো না। ডাক্তার আমাদের পারমিশন দিয়েছে, থিতাংকে আমরা ইন্ডিয়ায় নিয়ে যেতে পারি, একটা টেস্ট ড্রাইভের মতো। আগে দেখা হোক ও কেমন থাকে, সেই বুঝে পরে সব কিছু উনি বলবেন। যাই হোক, সেটা একটা খুব আনন্দের একটা অ্যাচিভমেন্ট আমার আর শুভমের কাছে। থিতাংকে আমরা নিয়ে আসতে পারবো। বাড়ির সমস্ত কাছের মানুষগুলোর কাছে, পরিবারের কাছে, ওর আপনজনদের, ভাই বোন সকলের কাছেও আসছে। এটা যে কি আনন্দের বোঝাতে পারবো না। ধীতাংকে অনেক রকম রেস্ট্রিকশনের মধ্যে দিয়ে যেতে হয়েছে, অনেক ব্লাড টেস্ট, অনেকগুলো ইঞ্জেকশান নিতে হয়েছে, কারণ ও প্রথম ট্রাভেল করছে এখানে, অনেক কিছু। আমাদের দুই বাড়িতে যেদিন প্রথম জানলো, পারমিশন দিল, ও আসছে, এবং পুরো আত্মীয় স্বজন, পরিবারের সবাই, সবার আনন্দে এবং সবাই অপেক্ষারত কবে আসবে ধীতাংবাবু। আমার সমস্ত ভাই বোনরা সবাই এক্সাইটেড, আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষ, সবার আনন্দ, ধীতাং আসছে ফাইনালি।
দিদা, কোনটা ইন্ডিয়া?
ইন্দিরা। ওইটা।
এই দিকটা ইন্ডিয়া আর এই দিকটা
তারপরে এই দিকটা, ওইটা ইন্দিরা।
কার কার সাথে তো দেখা হবে ইন্ডিয়ায়?
হ্যালো, আমার মা সাথে দেখা হয়েছে।
হ্যাঁ,
হ্যালো, তুমি কি ঘুমাতো এখন?
কার সাথে দেখা হয়েছে?
হ্যাঁ, আমার মাদের সাথে।
মায়েদের সাথে দেখা হয়েছে?
হ্যালো, তুমি কি ঘুমাতো না ঘুমাতো না?
ও, মা তোকে নিতে আসেনি এয়ারপোর্টে?
না।
আসেনি?
না।
কে এসছে?
আমার তো এইটুকুনি বাড়ি, এইটুকুনি এইখান থেকে যেতে হয়।
ও, কোনটুকুনি?
এইটুকুনি।
এইখান গেলে এইখান ইন্দিরার বাড়িটা ওইটা।
হ্যাঁ আচ্ছা, তুই বল
কি বানানো হচ্ছে?
কার জন্য নিয়ে যাবি?
আমার
আর কে?
আর পঞ্চাশ
পন্টাই ইয়েতে, পন্টাইকে কি করে দিবি? পন্টাই তো ইয়েতে গেছে।
পঞ্চাশ আর টুকুকে
পুকুর জন্য,
কথা দেওয়া।
পুকুর জন্য রেখে দেবো? আচ্ছা ঠিক আছে। ওরে আমার পুকু ভক্ত রে,
আর
দাদা মাম্মাম,
হ্যাঁ
হ্যাঁ দাদান, সবার জন্য নিয়ে যাচ্ছে থিতাং।
হ্যাঁ হ্যাঁ পুকুর ডান্না নিয়ে যাবো।
তুই একটু ঘুমোলি না, সারাদিন দুট্টু করে কাটিয়ে দিলি। হুম হুম, কিরে? এই যে দুত্তু বুড়ো, আমার দুত্তু বুড়ো, আমাদের পেছনে সব ব্যাগ রেডি। ঘুম বল।
এই আমি কখন ইন্দিরা যাবো আজকে?
যাবো তো বাবা কালকে, তোকে এখানে রেখে আমরা যাই।
কখন? আজই যাবো,
তোকে নিয়ে যাব না, তোকে নিয়ে যাব না।
আজই যাবো আমি।
তুই কি করবি ওখানে গিয়ে?
না, আমার মা নিরাই।
হ্যাঁ, তোর মা দুধ তো কি করেছে তোর মা?
আমার মা খুব দুষ্টু, আমি দুষ্টু নই।
তুই কি? আমরা চলে এসেছি বাস স্টেশনে।
দেখো আমাদের বাচ্চাটা,
এখন বাস স্টেশনে এসে গেছি। আমাদের 7:15 বাস।
দেখো আমার ছিটা
সিটটা দেখো সবাই। যাই হোক, যাত্রা শুরু, সব কিছু ভালো হোক।
আমার এরকম বাত পরিবে উঠে গেছি,
আমরা বাসে উঠে গেছি,
বাসে উঠে গেছি। আমাদের পাইলট তালাতে তালাবে তালাতে না
চালাবে না। আমরা কোথায় যাচ্ছি?
ইন্ডিয়া যাচ্ছে এবার।
বা বাস ছেড়ে দিল।
বাস ছেড়ে দিল। খাব আমরা বার্গার। প্লেনেই না হয় ফেলে দাও, প্লেনেই না হয় ফেলে দাও।
হ্যাঁ, তুই এখন ঘুমোচ্ছিস না কেন? কেন?
আমি ঘুমাবো না, না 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 না।
কিন্তু কেন? কেন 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 কেন? কিন্তু কেন ঘুমোবি না বাবা?
আমার ইচ্ছা হচ্ছে না ঘুমোতে। আর বাজে একবার ঘুমিয়েছি তো, আর ইচ্ছা হচ্ছে না আমার ঘুমোতে।
কিন্তু এখনো তো আমাদের প্লেনে অনেক সময়, অনেক দেরি।
এখন শুধু ঘন্টা গুনছি, আর কত ঘন্টা। স্টকহোমে আমরা পৌঁছে গেছি। রাতের কয়েকটা ঘন্টা এখানে কাটিয়েই সকালবেলা আমাদের ফ্লাইট।
আমাদের বোর্ডিং টোডিং সব হয়ে গেছে, বোর্ডিং হয়ে গেছে তাই তো, চেক ইন হয়ে গেছে। আমরা এখন বসে আছি, এবার ফ্লাইটে ওঠার ওখানে আমরা গেটের সামনে বিধ্বস্ত হয়ে গেছি।
তুলতে যেতে কাকে তুলতে যেতে মামা কাকে তুলতে?
কাউকে চলছে।
হ্যাঁ,
তোমার কতটা আনন্দ হচ্ছে দিতা? ও দিতা, এতটা? তুমি কোথায় যাচ্ছ?
এরোপ্লেন।
এরোপ্লেন?
কাকে তুলতে যেতে মামা?
জানি না বাবা।
আমরা তিনজনেই অস্থির হয়ে উঠেছিলাম কখন প্লেনে উঠব। অনেকক্ষণ বসে আছি, মনে হচ্ছে আর ভাল লাগছে না, সময়টা যেন কাটছেই না। এমনি সময় কত তাড়াতাড়ি কেটে যায়। আর বসে পড়েছি ফ্লাইটে, এবং প্লেনে বসেই যেটা, এটা আমাদের গল্প, এই সিনেমাটা দেখব ভাবলাম। তো যাই হোক, খুব ভালো ভালো বাংলা আছে, আর তার সাথে খাওয়াটা দুর্দান্ত। প্রথমে একটা কর্নের স্ন্যাক্স দিয়েছিল, তারপরে এরকম ভেজিটেবলস আর কাস্টার্ড, আর তার সাথে জিরা রাইস, ডাল আর মাংস, আর এই ব্রেডটা, আর আমি স্প্রাইট নিয়েছিলাম। তারপরে ধিতাংকেও একটা গিফট দিল, তারপরে ধিতাংকে এই একটা ছোট্ট বক্স মতো দিল, যেখানে অনেক রকম খাবার দাবার রয়েছে, প্রোটিন বার, চকলেট, জুস, অনেক কিছু, এই যে ফিগ বার আর কি, অনেক কিছু ছিল। এখন শুধু অপেক্ষা, 5 বছর পর মায়ের বাবার কাছে ফেরার অপেক্ষা। সন্তান দূরে থাকলে এখন মা হয়ে বুঝি মা বাবা কী জিনিস। আগে এতটা ফিল হতো না, বা এত কিছু অনুভব বা অনুভূতি ছিল না। এখন যেন আষ্টে পৃষ্ঠে অনুভব করি বাবা মারা কতটা ভেতর থেকে সব কিছু ভাবে এবং বলে। আমরা এখন স্টকহোম থেকে দোহার পথে। দোহা পৌঁছে আমাদের 3 ঘন্টার একটা লেওভার ছিল, তো আমরা কিছুক্ষণ বসলাম, তারপরে এই মলটা একটু ঘুরলাম। দোহার খুব সুন্দর, খুব সুন্দর দোহা এয়ারপোর্টটা খুব সুন্দর, আর গাছ এত সুন্দর সাজানো, এত ভালো লাগছিল না, খুব ভালো লাগছিল। না আমরা দোহায় কিছু খাইনি, কিন্তু আমি একটা ম্যাগনেট কিনেছিলাম, কারণ আমার যে কোনো জায়গার ম্যাগনেট ভালো লাগে। আর কিছুক্ষণ দোহা থেকে কলকাতার ফ্লাইটে বসে গেছি, আর কি ঠান্ডা লাগছে, ধিতাঙের ঘুম পেয়ে গেছে। আমাদের ফ্লাইট ছাড়তে অনেকটা দেরি করেছে, কারণ একটা টেকনিক্যাল অসুবিধা ছিল ফ্লাইটের, তো কিছুক্ষণ পর টেক অফ করেছে। তো যাই হোক, থিতাংয়ের খিদে পেয়েছে, আমাদেরও খিদে পেয়ে গেছে, আর ভাল লাগছে না এখন, হচ্ছে এবার বাড়ি পৌঁছে গেলেই ভালো, এবার বাড়ি পৌঁছে গেলেই ভালো, এইরকম বাড়ি ফেরার আনন্দ বোঝেনি তো। এই আনন্দ কোনো কিছুর সাথে তুলনা করা যায় না, যতই যাই হোক না কেন। এখানেও কি ভালো খাবারটা দিয়েছে। আমরা না প্রত্যেকবারই হিন্দু মিল নিয়েছিলাম, একদম স্পেসিফিক করে দিয়েছিলাম, কারণ আমি পাস্তা, ওরা চিকেনই দেয় বেশিরভাগ সময়, কিন্তু আমি পাস্তা ভালোবাসি না বলে আমি রাইসের ওপর একটু ইয়ে রয়েছে দুর্বলতা বলে, বাঙালি তো আফটার অল ভেতো বাঙালি। এটা দিয়েছে দারুণ স্যালাড, গ্রিন চিকেন মানে হরিয়ালি চিকেন, আর ছিল হচ্ছে রাজমা, দারুণ ছিল। আর সিসিইউ ঢুকতে মাত্র 2-2.5 ঘন্টা বাকি।
আমাদের এই ঘরে ফেরার গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেলটাকে। আর যারা প্লিজ ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করে দিন ধিতাং ফ্রম সুইডেনকে। আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর 1 ঘন্টা বাবা মাকে 5 বছর পর দেখব, খুব আনন্দ হচ্ছে। খুব শিগগিরই আসবো ঘরে ঢুকে আমাদের সমস্ত অনুভূতি সেই সব গল্প নিয়ে। আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।